মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যায়নাব রাদিয়াল্লাহু আনহুয়ের বিয়ের পেছনে একটি ঐতিহাসিক ঘটনা রয়েছে। ঘটনাটি হল, এর আগে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু আনহুয়ের সঙ্গে যায়নাব রাদিয়াল্লাহু আনহুয়ের বিয়ে হয়েছিল। জাহিলি যুগে পালক পুত্রকে নিজের ঔরসজাত পুত্রের মতো মনে করা হতো। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, জায়েদ রাদিয়াল্লাহু আনহু সিরিয়ায় বন্দী হন। হাকিম ইবনে হেজাম ইবনে খুয়াইলিদ প্যাকে ক্রয় করে স্বীয় ফুফু খাদিজা রাদিয়াল্লাহু আনহুকে দান করেন। খাদিজা রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের জন্য তাকে দান করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদ রাদিয়াল্লাহু আনহুকে আজাদ করে দিয়ে পুত্র হিসাবে গ্রহণ করেন। জায়েদ রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দীর্ঘদিন ধরে পুত্রের মতো বসবাস করতে থাকেন। তার পিতা দীর্ঘদিন পর্যন্ত তার অনুসন্ধান করার পর অবশেষে তার সন্ধান পান। অতপর তার পিতা ও চাচা অর্থের বিনিময়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে তাদের সন্তানকে ফিরে পাওয়ার আবেদন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ইচ্ছে করলে বিনিময় ছাড়া তাকে নিয়ে নিতে পারো, অথবা ইচ্ছে করলে আমার কাছেও রেখে যেতে পারো। জায়েদ রাদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে থেকে যেতে চান এবং তারাও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে রেখে যাওয়াকে পছন্দ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, হে কুরাইশ গোত্র, তোমরা সাক্ষী থাকো, জায়েদ আমার পুত্র, সে আমার ওয়ারিশ হবে, আর আমিও তার ওয়ারিশ হব। অতপর তার পিতা ও চাচা খুশি হয়ে দেশে ফিরে যান। বলা বাহুল্য যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘোষণা ছিল নবুয়ত্ব প্রাপ্তির আগে। অষ্টম হিজরির জমাদিউল আউয়াল মোতাবেক ৬২৯ খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে সংগঠিত মুতার যুদ্ধে সিরিয়ায় জায়েদ রাদিয়াল্লাহু আনহু শহীদ হন। মুতার যুদ্ধে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সেনাপতি নিয়োগ করেছিলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুতার যুদ্ধে সেনাপতির দায়িত্ব পালন করবে আমার ছেলে জায়েদ, সে শহীদ হলে জাফর, সে শহীদ হলে আবদুল্লাহ ইবনে রাওয়াহা। এ যুদ্ধে তিনজনই শহীদ হন। তাদের শহীদ হওয়ার সংবাদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছলে তিনি ক্রন্দন করেন এবং শোক প্রকাশ করেন। পুত্র বলে স্বীকার করলে পুত্র হয় না। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা তাদেরকে পিতৃপরিচয় ডাকো, এটাই আল্লাহর কাছে ন্যায়সঙ্গত। যদি তোমরা তাদের পিতৃপরিচয় না জানো, তবে তারা তোমাদের ধর্মীয় ভাই ও বন্ধুরূপে গণ্য হবে। সূরা সাজদা আয়াত ৫। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কাউকে স্বীয় পিতা ছাড়া অন্যের বলে ডাকে তার জন্য বেহেশত হারাম। বুখারী হাদিস, হাদিস নম্বর 4326। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, কাউকে স্বীয় পিতা ছাড়া অন্যের বলে ডাকা জায়েজ নয়। যে ব্যক্তি জেনে বুঝে ডাকল সে কুফুরি করল। বুখারী হাদিস, হাদিস নম্বর 3508।
জাহেলি যুগের প্রথা ছিল যে যদি কোনো ব্যক্তি অন্য কারো পুত্রকে পোষ্যপুত্র রূপে গ্রহণ করত, তাহলে এ পোষ্যপুত্র তার প্রকৃত পুত্র বলে গণ্য হতো। এ পোষ্যপুত্র সব ক্ষেত্রে প্রকৃত পুত্রের মর্যাদাভুক্ত হতো। তারা প্রকৃত সন্তানের মতো সম্পদের অংশীদার হতো এবং বংশ ও রক্ত সম্পর্কের ভিত্তিতে যেসব নারীর সঙ্গে বিয়ে শাদী হারাম, এ পোষ্যপুত্রের সম্পর্কের ক্ষেত্রেও এরূপ মনে করা হতো। বিয়ে বিচ্ছেদ সংঘটিত হওয়ার পর ঔরসজাত পুত্রের স্ত্রীকে বিয়ে করা যেরূপ হারাম, অনুরূপভাবে পালক পুত্রের তালাকপ্রাপ্ত স্ত্রীও হারাম বলে মনে করা হতো। ইসলাম চিরতরে এ প্রথাকে বিলুপ্ত করেছে। জয়নবের সঙ্গে জায়েদের বিয়ে। জায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু যৌবনে পদার্পণ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীয় ফুফুতো বোন জয়নব বিনত জাহেশের কাছে বিয়ে দেবার প্রস্তাব পাঠান। জায়েদ রদিয়াল্লাহু আনহু যেহেতু মুক্তিপ্রাপ্ত দাস ছিলেন, সেহেতু হজরত জয়নব ও তার ভাই আবদুল্লাহ ইবনে জাহাশ এ বিয়েতে অসম্মতি জ্ঞাপন করেন, আমরা বংশমর্যাদায় তার চেয়ে শ্রেষ্ঠ। তখন আল্লাহ তাআলা এ আয়াত নাজিল করেন, আল্লাহ ও তার রাসূল কোনো কাজের আদেশ করলে যে তা অমান্য করে সে প্রকাশ্য পথভ্রষ্টতায় পতিত হয়। সূরা আহজাব আয়াত ৩৬। জয়নব ও তার ভাই এই আয়াত শুনে তাদের অসম্মতি প্রত্যাহার করে নিয়ে বিয়েতে রাজি হয়ে যান। অতঃপর চতুর্থ হিজরিতে এ বিয়ে অনুষ্ঠিত হয়। এ বিয়েতে মহারানা ধার্য করা হয়েছিল ১০ দিনার, যা প্রায় ৪ ভরি স্বর্ণ পরিমাণ ও ৬০ দিরহাম বা ১৮ তোলা রৌপ্য পরিমাণ। তাছাড়া দেওয়া হয়েছিল একটি ভারবাহী জন্তু, কিছু গৃহস্থালীর আসবাবপত্র, অনুমানিক ২৫ সের আটা ও ৫ সের খেজুর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে তা প্রদান করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ মোতাবেক জায়েদ বিন হারেসার সঙ্গে জয়নব রদিয়াল্লাহু আনহুর বিয়ে সম্পন্ন হয়, কিন্তু তাদের স্বভাব প্রকৃতিতে মিল হয়নি। জায়েদ রদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জয়নব রদিয়াল্লাহু আনহু সম্পর্কে ভাষাগত শ্রেষ্ঠত্ব, গোত্রগত মর্যাদা ও আনুগত্যের শৈথিল্য প্রদর্শনের অভিযোগ উত্থাপন করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওহির মাধ্যমে জানানো হয় যে জায়েদ রদিয়াল্লাহু আনহু জয়নব রদিয়াল্লাহু আনহুকে তালাক দিয়ে দিবেন, অতঃপর আপনি তার পরিণয় সূত্রে আবদ্ধ হবেন। একদা হজরত জায়েদ রদিয়াল্লাহু আনহু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে এসব অভিযোগ পেশ করতে গিয়ে হজরত যায়নাব রদিয়াল্লাহু আনহুকে তালাক দেওয়ার ইচ্ছা প্রকাশ করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও ওহির মাধ্যমে অবগত হয়েছিলেন, তারপরেও দুটি কারণে তিনি তালাক দিতে নিষেধ করেন। একটি হলো তালাক দেওয়া যদিও শরীয়তে জায়েজ, তবে তা অপছন্দীয় কাজ। অপরটি হল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরে এরূপ ধারণা সৃষ্টি হয় যে জায়েদ তালাক দেওয়ার পর যদি তিনি জয়নবের পানি গ্রহণ করেন, তবে আরববাসী বর্বর যুগের প্রচলিত প্রথা অনুযায়ী অপবাদ রটাবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুত্রবধূকে বিয়ে করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চম হিজরিতে মদিনায় জয়নবকে বিয়ে করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল ৫৮ বছর আর জয়নব রাদিয়াল্লাহু আনহুর বয়স ছিল ৩৫ বছর। এ বিয়ে হয়েছিল সরাসরি আল্লাহ তাআলার নির্দেশে। তিনি ইরশাদ করেন, আল্লাহ যাকে অনুগ্রহ করেছেন, আপনিও যাকে অনুগ্রহ করেছেন, তাকে যখন আপনি বলেছিলেন তোমার স্ত্রীকে তোমার কাছেই থাকতে দাও এবং আল্লাহকে ভয় করো, তখন আপনি আপনার অন্তরে এমন বিষয় গোপন করেছিলেন যা আল্লাহ প্রকাশ করে দিয়েছেন যে দত্তক পুত্রের তালাকপ্রাপ্ত স্ত্রীকে পত্নীত্বে বরণ করতে হবে।
আপনি লোকনিন্দার ভয় করেছিলেন, অথচ আল্লাহকেই অধিক ভয় করা উচিত ছিল। অতঃপর জায়েদ যখন জয়নবের সঙ্গে সম্পর্ক ছিন্ন করল, তখন আমি তাকে আপনার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করলাম, যাতে পোষ্যপুত্ররা তাদের স্ত্রীর সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে সেসব স্ত্রীকে বিয়ে করার ব্যাপারে মুমিনদের অন্তরে কোনো দ্বিধাদ্বন্দ্ব না থাকে। জয়নবকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করলে মুনাফিকরা বিরোধিতার মহা উপকরণ হাতে পেতে থাকেন। তারা প্রচার করতে থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতই নারী লোলুপ যে স্বীয় পুত্রবধূকেও বিয়ে করেছেন। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন, মোহাম্মদ তোমাদের কোনো ব্যক্তির পিতা নন, বরং তিনি আল্লাহর রাসূল এবং শেষ নবী। আল্লাহ সব বিষয়ে জ্ঞাত। সূরা আহজাব আয়াত 40। এছাড়া আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, তোমরা তাদেরকে তাদের পিতৃ পরিচয়ে ডাকো, এটাই আল্লাহর কাছে ন্যায়সঙ্গত। যদি তোমরা তাদের পিতৃ পরিচয় না জানো, তবে তারা তোমাদের ধর্মীয় ভাই ও বন্ধুরূপে গণ্য হবে। বহু বিয়ে প্রথার নতুন নিয়ম নয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহর নবীর জন্য যা নির্ধারণ করেছেন তাতে তার কোনো বাধা নেই। আগের নবীদের ক্ষেত্রে এটাই ছিল আল্লাহর চিরাচরিত নিয়ম। আল্লাহর আদেশ নির্ধারিত, অবধারিত।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে এই চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণে যদি আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।